কারণ ওহি আর আসে না। ওহি তো খতামুন নাবিন, আনা নাবিয়াবাদি, আনা খতামুন নাবিয়া লা নাবিয়াবাদি। আল্লাহ রসুল বলছেন আমি হলো শেষ নবী, আমার কোনো কোনো কোন নবী নাই। কোরআনে আসছে মা কানা মুহাম্মাদুন আবা আহাদির আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। সুতরাং এই আমাদের শেষ নবীর পরে কোনো নবীও নাই আর কোনো ওহিও নাই। কিন্তু এলহাম আমার কাছে প্রায়ই আসে, অনেকের কাছেই আসে, ভবিষ্যতেও আসবে, কিয়ামত পর্যন্ত এলহাম আসবে। কিছুদিন আগে এলহাম আসছে যে আগামী শনিবার যে প্রোগ্রাম বারো তারিখের ফিলিস্তিনকে নিয়ে, ফিলিস্তিনের পক্ষে, হ্যাঁ, এই ইসরায়েল এবং যে সাম্রাজ্যবাদী মার্কিনের বিরুদ্ধে যে আমাদের যে আন্দোলন, যে বিক্ষোভ, এই বিক্ষোভকে প্রশ্নবিদ্ধ করার জন্য, অরাজকতা, এই বিক্ষোভে অরাজকতা সৃষ্টি করার জন্য, এই বিক্ষোভকে নস্যাৎ করার জন্য এই মোদির মোদির সুপ্রিয় স্ত্রী ও সহধর্মিনী বলেন, উনি খুব ওনার মোদির সাথে এবং কোনো কোনো সেনা কর্মকর্তার সাথে যোগ সাজস করে, কিছু কিছু পুলিশ কর্মকর্তা এখনো ডিউটি করে তাদের সাথে, এবং কিছু কিছু বড় ধরনের বড় দলের নেতার সাথেও এই শেখ হাসিনার আছে, সেটা আওয়ামী লীগ না, আওয়ামী লীগ ছাড়াও কোনো বড় দলের সাথে সেই শেখ হাসিনার যোগ সাজস আছে। এগুলি শেখ হাসিনার মানে রয়ের এজেন্ট। সুতরাং
মোদির সহধর্মিণী কে?
মোদির সহধর্মিনী হচ্ছে শেখ হাসিনা, খুনি হাসিনা, ওরফে খুনি হাসিনা। উনি উনি যে এই দেশে বারো তারিখে একটা প্ল্যান করতেছে এবং প্ল্যান করতেছে, এটা আমার কাছে এলাম আইছে, উনি যে কোনো একটা দুর্ঘটনা, ওই ওই যে সিলেটের কেএফসি অথবা বাটার দোকানে যে অরাজকতা লুটপাট, এই ধরনের একটা অরাজকতা লুটপাট অথবা খুনের মতো খুনের মতো একটা ঘটনা ঘটাইতে পারে বলে আমার কাছে এলাম আসছে।
আপনার কাছে এলান আসে?
এলহাম
হ্যাঁ, ঘুম ঘুমের মধ্যে না?
একেবারে আমি ঘুমের মধ্যে আসে না, অনেক সময় আমি এখন আছি, এখনো আসতে পারে, এটা আসে, এটা ঘুমের ছাড়াও আসে। এলাম আসার জন্য কোনো ঘুম এবং ঘুম ছাড়া এটার কোনো টাইম টেবল নাই। এটা যে কোনো সময় আল্লাহ যাক, যে কোনো সময়, any time, anybody, anywhere, আল্লাহ যে কাউকে এটা দিতে পারে না। আমার কাছে আরেকটা এলহাম এই মুহূর্তে, এই মুহূর্তে একটা এলহাম অলরেডি চলে আসছে। আপনারা সাংবাদিকরা আছেন, অলরেডি আমার কাছে একটা এলহাম আসছে, যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হয় তাহলে এই আওয়ামী লীগ, এই আওয়ামী লীগ এই আরও কোনো বড় দলকে নিয়ে এদেশের জনগণকে মানে মৃত্যুর মুখে ঠেলে দেবে। এই এলাম আসছে আমার কাছে।
এখনই আসলো এটা?
না, এটা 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 একটা মানে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা না হয় তাহলে এদেশের কোনো বড় দলের সাথে যোগ সাজসে এই জনগণের বিরুদ্ধে তারা আরেকটা যুদ্ধ হবে। এটা এলাম আসছে।
বড় দল কোন দল?
বড় দলের নাম বলার দরকার নাই।
আপনার কাছে?
আপনি জানেন?
আমি আমি বড় দল, অনেক ধরনের বড় দল থাকে, হ্যাঁ থাকে, কিন্তু তাদেরকে সাথে নিয়ে হ্যাঁ একটা জনগণের বিরুদ্ধে একটা একটা যুদ্ধের ঘোষণা আসতে পারে। কারণ জনগণ হাসিনাকে চায় না এবং হাসিনাকে যারা পুনর্বাসন করতে চায় এই দেশের জনগণ, এদেশের শিয়াল কুত্তা বলেন, গাছপালা তরুলতা বলেন, এদেশের একটা মশা মাছিও শেখ হাসিনাকে বাংলাদেশে চায় না।